يا أيها الذين آمنوا اتقوا الله
আল্লাহু আকবার।
وكونوا مع الصادقين.
আল্লাহ
يوم لا ينفع مال ولا بنون
আল্লাহু আকবার।
إلا من أتى الله بقلب سليم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم وعلى آله وأصحابه أجمعين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. تذكر كري لا إله إلا الله، لا إله
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله.
ইল্লাল্লাহ।
হে খুদা দয়াময়, রব্বুল আলামিন জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ধরাতে আসিয়া আজি বড় অসহায়, এ জীবনের মায়া জালে অন্ধ যে সবাই। দাও হিদায়াত মুক্তি দাতা, দাও হিদায়াত মুক্তি দাতা গফুরুর রহিম, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। জামিয়া মৌলানা হাফিজউদ্দিন আখন্দ কওমি মাদ্রাসা এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল আজ তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। মহতি ওয়াজ মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি সাহেব পীরে কামেল হযরত মাওলানা মুফতি খলিলুর রহমান সাহেব দামাত বরকাতুহুম আলিয়া উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের আজকের মাহফিলের প্রধান ওয়াইজ, প্রধান বক্তা, দেশ বিদেশে আলোড়ন সৃষ্টিকারী প্রখ্যাত মুফাসসির কোরআন পীরে কামেল আলহাজ হযরত মাওলানা মুফতি আল আমিন আড়াই হাজারি দামাত বরকাতুহুম আলিয়া। অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ানি কেরাম, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দা নিশীন মা বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য খুশি না বেজার?
আর একটু আওয়াজ করতে হবে, খুশি না বেজার?
খুশি।
খুশি যদি হয়ে থাকি ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মহাব্বত অন্তরে লালন করে, আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমান দৃপ্ত আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। শুকুর আদায় করলাম কার?
আল্লাহ।
আল্লাহর শুকুর আদায় করলে লাভ না লস?
লাভ।
আর একটু জোরে বলেন, লাভ না লস?
লাভ।
কেমন লাভ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন। সাউন্ডটা একটু বাড়াও। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞ হও, আমার নিয়ামতের না শুকরিয়া করো, তাহলে জেনে রাখো আমি আল্লাহ তোমাদেরকে হাত দান করলাম, হাত দ্বারাতে ভালো কিছু স্পর্শ করো না, পা দান করলাম, পা দ্বারাতে ভালো থেকে চলো না, আমি আল্লাহ চোখ দান করলাম, চোখ দ্বারাতে ভালো কিছু দেখো না, আমি আল্লাহ জবান দান করলাম, জবান দ্বারাতে ভালো কিছু তেলাওয়াত করো না, জিকির আজকার করো না। তবে জেনে রাখো আমার আযাব যখন শুরু হয়ে যাবে, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় শক্ত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমাদের উপরে আযাব নাজিল করি, ষোলো বছরের ক্ষমতা নিঃশেষ করতে আমি আল্লাহর এক ঘন্টা সময় লাগে না, ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইয়েরা বন্ধুরা, এই জন্য শুকর আদায় করব কার?
আল্লাহ।
আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইরাম, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে সূরা তাওবার একশত উনিশ নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমাকে বিষয়বস্তু দেওয়া হয়েছে আত্মশুদ্ধি সম্পর্কে আলোচনা করার জন্য। যে বিষয় দিয়েছি অল্প সময়ের ভিতরে সেই বিষয় থেকে কিছু কথা বলবো। আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন।
আমিন।
আত্মশুদ্ধি এর শাব্দিক অর্থ হলো আত্মার পরিচর্যা। কিসের পরিচর্যা?
আত্মার পরিচয়
আত্মার পরিচর্যা। আমাদের আত্মা আছে না, এই আত্মাটাকে আরবি ভাষায় বলা হয় রূহ। আরবি ভাষায় আরেকটা ব্যবহার হলো কলব।
কলব।
বা হৃৎপিণ্ড, হার্ট, এগুলোর নাম হচ্ছে আত্মা।
বা হৃৎপিণ্ড, হার্ট, এগুলোর নাম হচ্ছে আত্মা।
এগুলোর নাম কি?
এগুলোর নাম কি?
আত্মা।
আত্মা।
তাহলে মানুষের দেহের ভিতরে যে কলবটা আছে, যে আত্মাটা আছে, যে নফসটা আছে, এই নফসটাই মানুষের চিরশত্রু।
তাহলে মানুষের দেহের ভিতরে যে কলবটা আছে, যে আত্মাটা আছে, নফসটা আছে, এই নফসটাই মানুষের চিরশত্রু।
এই নফসটাই মানুষের কি?
এই নফসটাই মানুষের কি?
চিরশত্রু।
চিরশত্রু।
এই নফস যদি ঠিক হয়ে যায় পুরা দেহ ঠিক হয়ে যায়, আর এই নফস যদি বেঠিক হয়ে যায় তাহলে পুরা দেহটাই বেঠিক হয়ে যায়।
এই নফস যদি ঠিক হয়ে যায় পুরা দেহ ঠিক হয়ে যায়, আর এই নফস যদি বেঠিক হয়ে যায় তাহলে পুরা দেহটাই বেঠিক হয়ে যায়।
সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর বান্ন নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর বান্ন নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
নবীজি বলেন, মানব দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা যদি ঠিক হয়ে যায় পুরা দেহ ঠিক হয়ে যায়, আর এই গোশতের টুকরা যদি বেঠিক হয়ে যায় পুরা দেহটাই বেঠিক হয়ে যায়।
নবীজি বলেন, মানব দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা যদি ঠিক হয়ে যায় পুরা দেহ ঠিক হয়ে যায়, আর এই গোশতের টুকরা যদি বেঠিক হয়ে যায় পুরা দেহটাই বেঠিক হয়ে যায়।
নবীজি বলেন, আলা ওয়াহিয়াল কলব, যে গোশতের টুকরা বেঠিক হলে পুরা দেহ বেঠিক, যেই গোশতের টুকরা ঠিক হলে পুরা দেহ ঠিক হয়ে যায়, এই গোশতের টুকরার নাম হলো কলব।
নবীজি বলেন, আলা ওয়াহিয়াল কলব, যে গোশতের টুকরা বেঠিক হলে পুরা দেহ বেঠিক, যেই গোশতের টুকরা ঠিক হলে পুরা দেহ ঠিক হয়ে যায়, এই গোশতের টুকরার নাম হলো কলব।
এই গোশতের টুকরার নাম কি?
এই গোশতের টুকরার নাম কি?
কলব।
কলব।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, কলব যদি ঠিক হয়ে যায় পুরা দেহ ঠিক হয়ে যায়, কলব যদি বেঠিক হয় পুরা দেহটা বেঠিক হয়ে যায়।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, কলব যদি ঠিক হয়ে যায় পুরা দেহ ঠিক হয়ে যায়, কলব যদি বেঠিক হয় পুরা দেহটা বেঠিক হয়ে যায়।
আমাদের যে কলবটা রয়েছে, আমাদের যে হৃৎপিণ্ড রয়েছে, আমাদের যে নফসটা রয়েছে, এটাকে আবার তিন ভাগে ভাগ করা হয়।
আমাদের যে কলবটা রয়েছে, আমাদের যে হৃৎপিণ্ড রয়েছে, আমাদের যে নফসটা রয়েছে, এটাকে আবার তিন ভাগে ভাগ করা হয়।
কয় ভাগে?
কয় ভাগে?
তিন ভাগে ভাগ করা হয়।
তিন ভাগে ভাগ করা হয়।
একটা নফসের নাম হলো নফসে আম্মারা, একটা নফসের নাম হলো নফসে লাওয়ামা, আরেকটা নফসের নাম হলো নফসে মুতমাইন্নাম।
একটা নফসের নাম হলো নফসে আম্মারা, একটা নফসের নাম হলো নফসে লাওয়ামা, আরেকটা নফসের নাম হলো নফসে মুতমাইন্নাম।
এই তিন শ্রেণীর নফস আমাদের প্রত্যেকের ভিতরে আছে।
এই তিন শ্রেণীর নফস আমাদের প্রত্যেকের ভিতরে আছে।
হয়তো কারো নফসটা নফসে মুতমাইন্না হবে, অথবা কারো নফসটা নফসে লাওয়ামা হবে, অথবা কারো নফসটা নফসে আম্মারা হবে।
হয়তো কারো নফসটা নফসে মুতমাইন্না হবে, অথবা কারো নফসটা নফসে লাওয়ামা হবে, অথবা কারো নফসটা নফসে আম্মারা হবে।
এবার আসুন এই তিন শ্রেণীর কলব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জানায়া দেন।
এবার আসুন এই তিন শ্রেণীর কলব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জানায়া দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরাতুশ শুআরার অষ্টআশি নম্বর আয়াতে বলেন, যাদের কলবটা নফসে মুতমাইন্না, অর্থাৎ প্রশান্ত হৃদয়ে যাদের, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে বলেন, যাদের কলবটা নফসে মুতমাইন্না, অর্থাৎ প্রশান্ত হৃদয়ে যাদের, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন,
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহু আকবার।
আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে মানুষেরা মানুষদের ধন সম্পদের কোনো কাজে আসবে না, মানুষের সন্তানাদির কোনো কাজে আসবে না। শুধুমাত্র যারা একটা এমন কলব নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দেবে, যে কলবটাকে বলা হয় কলবে সালিম, নিরাপদ অন্তর, সুস্থ অন্তর। এই নিরাপদ অন্তর নিয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর দরবারে হাজিরা দিতে পারে, ওই ব্যক্তি সফল কাম, ওই ব্যক্তি নাজাত পাবে, নতবা নাজাত পাবে না। এই ধরনের কলবওয়ালা ব্যক্তিদেরকে বলা হয় মুতমাইন্না। এই কলবটা হলো প্রশান্তিদায়ক কলব, আপনাকে প্রশান্তি দান করবে, জিকির করতে ভালো লাগবে, তেলাওয়াত করতে ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে, ইবাদত করতে ভালো লাগবে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই কলবটা অর্জন করতে পারবে, অর্থাৎ কলবটা আমার দ্বারাতে বেষ্টনী হয়ে যায়, আমি যা বলি কলব তা করে, অর্থাৎ আমি কলবের অধীন নই, বরং অবস্থা এমন হয় কলবটা আমার অধীনস্থ হয়ে যায়। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি বলবেন? সূরা ফাজরের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নফসে মুতমাইন্না ওয়ালা ব্যক্তিদেরকে ডাক দেয়া বলবেন, আল্লাহর নৈকট প্রাপ্ত আল্লাহর প্রিয় ভাজন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতে, আর আল্লাহর তৈরি জান্নাতে আল্লাহ পাক তাদেরকে দাখিল করাবে। আল্লাহ বলবেন, যাও, তোমরা যে কলব নিয়ে এসেছো আজকে তোমাদের ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ বলি। দুই নাম্বার যে কলব আমাদের রয়েছে, কলবটাকে বলা হয় নফসে আম্মারা, অর্থাৎ নফসের পূজারী। এখন নফস বলতেছে তুমি গুনাহ করো, তখন আমি গুনাহ করি। নফস বলতেছে নামাজে যাইও না, গানে যাও, তখন আমি গানে যাইতেছি। অর্থাৎ নফস যা বলে আমি তাই করি। এই সমস্ত নফসদেরকে বলা হয় নফসে আম্মারা, অর্থাৎ নফসের পূজারী মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত কলবওয়ালা ব্যক্তিদের ব্যাপারে বলেন, সূরাতুল আরাফের একশত উনাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ পাক রব্বুল আলামিন নফসে আম্মারার অধিকারী যারা নফসের পূজারী তাদের ব্যাপারে বলছেন, এই সমস্ত জিন এবং মানুষ দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে প্রজ্বলিত করবেন। কেন? আল্লাহ তাদেরকে একটা কলব দান করেছেন, কলব দ্বারাতে ভালো কিছু চিন্তা করে নাই, ব্রেন দ্বারাতে ভালো কিছু চিন্তা করে নাই। আল্লাহ তাদেরকে চোখ দান করেছেন, চোখ দ্বারাতে ভালো কিছু তারা দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রবণ শক্তি দান করেছেন, শ্রবণ শক্তি দ্বারাতে ভালো কিছু শুনে নাই। এই জন্য আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেন উলাইকা কাল আনআম, ওই সমস্ত ব্যক্তিরা হলো চতুষ্পদ জন্তুর মতন, বালহুম আদল, বরং তারা চতুষ্পদ জন্তু অর্থাৎ কুকুরের চাইতে শুয়োরের চাইতে আরো খারাপ।
নাউজুবিল্লাহ।
অর্থাৎ যারা নফসের পূজারী তারা কুত্তার চাইতে খারাপ, শুয়োরের চাইতে খারাপ। তিন নম্বর হলো নফসে লাওয়ামা, অসুস্থ অন্তর। অর্থাৎ এখন আমি ওয়াজ মাহফিলে আসলাম, আবার আগামীকাল যদি গানের অনুষ্ঠান হয় ওই জায়গাতেও সবার আগে হাজির, এমন লোক আছে না নাই?
আছে।
মসজিদেও যায়, সিনেমা হলের মধ্যেও যায়, ওয়াজ মাহফিলেও আসে, গান বাদ্যেও যায়। এই ধরনের লোক আপনাদের কিশোরগঞ্জে আছে না নাই?
আছে।
এদের নফসটা হলো অসুস্থ নফস। এদের নফসটা কি?
অসুস্থ।
অসুস্থ। আচ্ছা বলেন তো, অসুস্থ ব্যক্তির চিকিৎসা না করলে রোগ বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা আছে?
বাড়ার।
এই সমস্ত লোক যদি চিকিৎসা না করে তাহলে এক পর্যায়ে ক্যান্সারের মতন হয়ে যাবে, অর্থাৎ তারা জাহান্নামের লাকড়ি হয়ে যাবে। আর যারা নফসের লাওয়ামা, অসুস্থ অন্তর, তাদের চিকিৎসার জন্য রয়েছে রুহানি ডাক্তার। আমার শরীরের ভিতরে রোগ হয়ে যায়, জ্বর হয়, ডায়াবেটিস হয়, ক্যান্সার হয়, প্যারালাইসিস, বিভিন্ন রোগে মানুষের আক্রান্ত হয়, ডাক্তারের শরণাপন্ন হয়। বাংলাদেশে ডাক্তারে ভালো না হলে বাহিরের দেশে চলে যায়, এরপরও দৈহিক চিকিৎসা করে। মানুষের দৈহিক রোগের জন্য যেমন চিকিৎসক রয়েছে, ঠিক তেমনি ভাবে মানুষের কলবটা যখন অসুস্থ হয়ে যায়, মানুষের নফস যখন অসুস্থ হয়ে যায়, তাদের জন্য সুস্থ করার জন্য চিকিৎসক রয়েছে। আর তাদের সুস্থ করার জন্য যেই চিকিৎসক রয়েছেন তাদেরকে বলা হয় রুহানি ডাক্তার, অর্থাৎ তারা হলো হক্কানি আলেম পীর বুজুর্গানি কেরাম, ঠিক কিনা?
ডাক্তারের কাছে গেলে আপনার বাহ্যিক শারীরিক রোগ নিরাময় হবে, আর পীর মাশায়েখ হক্কানি বুজুর্গানে দ্বীনের কাছে গেলে আপনার কলবের অসুস্থতা দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের একশত উনিশ নম্বর আয়াত সূরা তাওবার, যে আয়াত আমি শুরুতেই তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ
আল্লাহু আকবার।
ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সাথে হয়ে যাও, সালেহিনদের সাথে তোমরা হয়ে যাও। তাহলে এক নম্বর মেসেজ হলো আমাদের জন্য, আমরা ভয় করব কাকে?
আল্লাহ,
আর একটু জোরে বলেন, কাকে ভয় করব?
আল্লাহকে,
আল্লাহকে ভয় করব। আর দুই নম্বর হলো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী আমরা সত্যবাদী সালেহিনদের সাথী সঙ্গে আমরা হয়ে যাব। আমার ভাইয়ারা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা রহমানের ছিয়াশি নম্বর আয়াতে, তিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে পরকালে আল্লাহর সামনে দাঁড়ানোকে যারা ভয় করে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাত মঞ্জুর করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, যথাযথ আল্লাহকে ভয় করো এবং প্রকৃতপক্ষে মুসলমান না হইয়া তোমরা কবরে যেও না, মৃত্যুবরণ করিও না। তাহলে আমাদেরকে এক নম্বর ভয় করতে হবে কাকে?
আল্লাহকে, আল্লাহকে,
আর একটু জোরে বলেন, আল্লাহকে ভয় করতে হবে। দুই নাম্বার কাদের সাথে হবে? সালেহিন, সত্যবাদীদের সাথী সঙ্গী হতে হবে, ভালো লোকদের সাথে যেতে হবে। নবীজি বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে কিয়ামতের ময়দানে তার সাথে হাসর হবে। আজকে যদি আপনি একজন আলেমকে ভালোবাসেন, একজন পীরকে ভালোবাসেন, একজন হক্কানি বুজুর্গকে ভালোবাসেন, কিয়ামতের ময়দানে আলেমদের সাথে আপনার হাসর হবে। আর যদি আপনি ভালোবাসেন একজন বেনামাজিকে, একজন নাস্তিককে যদি ভালোবাসেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বেঈমান নাস্তিকদের সাথে আপনার হাসর করে দিবে।
নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা বন্ধুরা, এই জন্য হক্কানি পীর বুজুর্গানে দ্বীনের কাছে গেলে মানুষরা তাদের আত্মার পরিচর্যা করতে পারে, তাদের কলবের সুস্থতা লাভ করতে পারে। এই জন্য আমরা হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরামদের শরণাপন্ন আমরা হব। আমার ভাইয়েরা, যখন আমরা ওলামায়ে কেরামদের শরণাপন্ন হয়ে যাব, আমাদের কলবটা পবিত্র হয়ে যাবে, নাপাক আত্মাটা আমাদের পবিত্র হয়ে যাবে। আর তখন আমাদের গুনার কাজ আর তখন অন্তরে জাগ্রত হবে না, তখন আমরা গুনাহের কাজে যাব না। রমজান আসলে তখন আমরা দরজা বন্ধ করে পর্দা টানায়ের পরে খাবার জনমের মতন খাবার খাবো না, কারণ আমার অন্তরের ভিতরে ভয় থাকবে কার? বুজুর্গানে দ্বীনের সংস্পর্শে গেলে মানুষের অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম আহলে আলেম যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে যারা আল্লাহর ওলি, যারা তাদের কোনো দুনিয়াতেও কোনো টেনশন নাই, দুনিয়াতেও কোনো পেরেশানি নাই, পরকালেও তাদের কোনো ভয় নাই, কোনো টেনশন পেরেশানি নাই। আমার ভাইয়ারা বন্ধুরা, এজন্য আমরা হক্কানি বুজুর্গানি দ্বীনের সাথে আমরা সম্পর্ক রাখবো। তাদের সাথে যদি আমরা সম্পর্ক রাখতে পারি, তাহলে আল্লাহ পাকের সাথে আমাদের সম্পর্ক গড়ে উঠবে। আর তাদের সাথে যদি সম্পর্ক আমরা বিচ্ছিন্ন করি, তাহলে আমাদের সম্পর্ক আল্লাহ থেকেও বিচ্ছিন্ন হয়ে যাবে। একটু